বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে 19 নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করব, সৃজনশীল অঙ্ক। আমি এর আগের টিউটোরিয়ালে 18 পর্যন্ত অঙ্ক সব অঙ্ক করে দিছি, তোমরা চাইলে আমার আগের টিউটোরিয়ালগুলো দেখে আসতে পারো। আশা করি তোমাদের সমস্যার সমাধান হবে। তো বন্ধুরা, আমরা 19 নম্বর অঙ্ক শুরু করব। তো 19 নম্বর অঙ্ক শুরু করার আগে আমি তোমাদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত জানাইবা। তো চলো, এখানে 19 নম্বর অঙ্কটা কি বলছে আমরা একটু পড়ি। দেখো 19 নম্বর অঙ্কে কি বলছে যে একজন ফল ব্যবসায়ী যশোর থেকে 36 টাকা 12টি দরে কিছু সংখ্যক এবং কুষ্টিয়া থেকে 36 টাকায় 18টি দরে সমান সংখ্যক ফল খরিদ করলো বা কলা খরিদ করলো। তাহলে ব্যবসায়ীর বিক্রয়কর্মী 36 টাকায় 15টি দরে তা বিক্রি করলেন। অর্থাৎ একজন ব্যবসায়ী যশোর থেকে কিছু ফল কিনছেন আর কুষ্টিয়া থেকে কিছু ফল কিনছেন, এবং এই ফলগুলা যশোর থেকে তিনি যেই ফল কিনছেন তার দাম হচ্ছে 12টি 36 টাকা, আর কুষ্টিয়া থেকে যেগুলো কিনছেন তার দাম হচ্ছে 18টি 36 টাকা। টাকার মূল্য একই, যশোরে 12টা কিনছেন 36 টাকা দেয়া, আর কুষ্টিয়া থেকে 18টা কিনছেন 36 টাকা দেয়া। এগুলো যখন তিনি বিক্রি করছেন তখন 15টি দরে, অর্থাৎ 15টি 36 টাকা দরে বিক্রি করছেন। তাইলে ক নম্বর উত্তরে বলছে যে, দেখেন ক নম্বর উত্তর বলছে ব্যবসায়ী যশোর থেকে প্রতি 100 কলা কি দরে ক্রয় করছিলেন, অর্থাৎ 12টি তিনি কিনছেন কত দিয়া, 36 টাকায়। তাহলে 100 কলার দাম কত টাকা? এটা হলো যশোরের থেকে তিনি কিনছেন, এই যশোর থেকে প্রতি 100 কলা কত করে ক্রয় করছেন এটা বের করতে বলছে। তো দেখো আমি অঙ্কটা করছি এখানে, ক নম্বর অঙ্কটা, যে 12টি কলায়, যে দেখো এখানে লিখছি যে 12টি কলার ক্রয় মূল্য 36 টাকা, একটা কলার ক্রয় মূল্য কম আর প্রতি 100 বলছে, তাহলে 100 বলতে 100 বুঝাইছেন, তাহলে 100টি কলার ক্রয় মূল্য বেশি হবে। তাহলে আমরা যদি এটা কাটি তাহলে 12 36-এর ভিতর 3 বার যায়, 3 দিয়া 100 গুণ দিলে কত? 300 টাকা। তাহলে প্রতি কলার ক্রয় মূল্য 300 টাকা। ক নম্বর উত্তর শেষ বন্ধুরা। এরপরে দেখো খ নম্বরে বলছে বিক্রয়কর্মী সবগুলো কলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এই যে তিনি 12টি 36 টাকা কিনছেন এবং 18টি 36 টাকা কিনছেন এবং এগুলা যখন বিক্রয় করছেন 15টি 36 টাকা দরে, এতে তার লাভ বা ক্ষতি কত হয়েছে এটা বের করতে বলছে। তা দেখো খ নম্বর অঙ্কটা আমি কি লিখছি, এই যে খ নম্বর এখান থেকে শুরু। যশোর থেকে 12টি কলা ক্রয় মূল্য, যশোর থেকে 12টি কলার ক্রয় মূল্য কত? 36 টাকা। একটি কলার ক্রয় মূল্য কত? কম হবে, 12 36-এর ভিতরে কত? 3 বার যায়, তাহলে এই যে 3 টাকা। অর্থাৎ যশোর থেকে তিনি যে কলা কিনছেন তার এক একটা কলার দাম 3 টাকা পড়ছে। আবার দেখো কুষ্টিয়া থেকে 18টি কলা ক্রয় করছেন কত? 36 টাকায়। তাহলে একটা কলার ক্রয় মূল্য কত? 18 36-এর ভিতরে কত? দুইবার গেছে, তার মানে 2 টাকা। তাহলে যশোরের একটা কলার দাম পড়ছে 3 টাকা আর কুষ্টিয়ার একটা কলার দাম পড়ছে 2 টাকা। তাই এই এক আর এই এক মোট হলো কত? 2। এই দুইটা কলার ক্রয় মূল্য কত পড়ছে দেখো, 3 টাকা 2 টাকা 5 টাকা। তাহলে আমরা লিখুম এখন এই কলা আবার সে বিক্রি করছে, বিক্রি করছে কত? বিক্রি করছে 15টি 36 টাকা দরে। তাহলে আমরা লিখুম দেখো এই যে 15টি কলার বিক্রয় মূল্য কত? 36 টাকা। একটা কলার বিক্রয় মূল্য কম, এখানে কয়টা কলা কিনছে? দুইটা, তাহলে দুইটা কলার বিক্রয় মূল্য বেশি। তা 3 দিয়া যদি কাটি দেখো 3 5 15 আর 3 12 কত? 36। 12 দিয়া 2 এর গুণ দিলে কত হয়? 24, উপরে 24 নিচে 5। তাহলে দেখো এইখানে দুইটা কলার ক্রয় মূল্য কত? 5 টাকা। আর এইখানে দেখো দুইটা কলা বিক্রয় মূল্য কত হয়েছে, এটা যদি তুমি ভাগ করো তাহলে 5 24-এর ভিতরে কত? 4 বার যায়, 4 5 20, বিয়োগ করলে 4 থাকে, 5 4-এর ভিতর যায় না, তাহলে এখানে একটা শূন্য নামাইলে 5 8 40। তাহলে তিনি যখন বিক্রি করছেন তখন দুইটা কলা বিক্রি করছেন কত? 4 টাকা 80 পয়সা। ক্রয় করছিলেন কয় টাকা দেয়া? 5 টাকা দেয়া। এর থেকে আমরা বলতে পারি যে এর ক্ষতি হয়েছে, অর্থাৎ ক্রয় তিনি যেই মূল্যে বিক্রয় করছেন এতে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কি কম হয়েছে, তাই তার ক্ষতি হয়েছে। তাই ক্ষতি নির্ণয়ের সূত্র লিখছি, দেখো ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করছি, এটার নিচে মনে মনে যদি আমি 1 ধরি তাহলে 1 আর 5-এর লসাগু 5, 5 দিয়ে 5-এর গুণ দিলে 25, আর 5 5-এর ভিতরে 1 বাজে 1 দিয়ে লবের গুণ দিলে 24, 1 24। তা 25 থেকে 24 বিয়োগ করলে কত? 1 থাকে। তার মানে তার ক্ষতি হয়েছে কত? 1/5। এই ক্ষতি হয়েছে কোন টাকায়? 5 টাকায়। অর্থাৎ এই যে ক্রয় মূল্য ছিল 5 টাকা, তাহলে 5 টাকা ক্ষতি হয়েছে। যে দেখো লিখছি যে 5 টাকা ক্ষতি হয় এত 1 টাকা, 1 ডিভাইডেড 5 টাকা, 1 টাকা ক্ষতি হইব কম, তাহলে শতকরা কত ক্ষতি হইব? শতকরা ক্ষতি হইব বেশি। তাহলে 5 100 ভিতর 20 বাজায়, আবার 5 20-এর ভিতর 4 বাজায়, তাহলে তার ক্ষতি কত হয়েছে? 4%, অর্থাৎ 4 টাকা ক্ষতি হয়েছে। তা আশা করি বন্ধুরা তোমরা খ নম্বর অঙ্কটা বুঝতে পারছো। এরপর দেখো গ নম্বরে কি বলছে, ব্যবসায়ী যদি 25% লাভ করতে চান তাহলে প্রতি হাঁড়ি কলা কি দরে বিক্রয় করতে হবে? অর্থাৎ এখন তো তিনি খ নম্বরে যে দরে বিক্রয় করছেন তাতে তো লস হয়েছে, তাহলে তিনি চাইতেছেন 25% লাভ করতে, তাহলে তাকে কত টাকা বিক্রয় করতে হবে প্রতি হাঁড়ি কলা? তাহলে দেখো গ নম্বর 25% লাভে বিক্রয় মূল্য কত দাঁড়ায়? 100 যোগ 25, 125 টাকা। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত? 125 টাকা। 1 টাকা হলে কম, 1 টাকা হলে কম, আর ক্রয় মূল্য কত ছিল? 5 টাকা, তাহলে 5 টাকা হলে বেশি। এখানে 25 দিয়ে কাটছি, দেখো 5 25 125, আর 4 25 100, তাহলে 5 দিয়ে 5-এর গুণ দিলে 25 ডিভাইডেড 4। তাহলে এই যে 25 ডিভাইডেড 4, এটা কিন্তু দুইটা কলার বিক্রয় মূল্য, দুইটা কলার বিক্রয় মূল্য হচ্ছে 25 ডিভাইডেড 4। অর্থাৎ এই যে 5 টাকা আমরা কয় টাকা কিনছিলাম? 2 টাকা, দুইটি, তাহলে দুটি কলার বিক্রয় মূল্য হচ্ছে 25 ডিভাইডেড 4 টাকা। তাহলে একটা কলার বিক্রয় মূল্য কম হবে আর চারটা কলার বিক্রয় মূল্য কত? বেশি হবে। এই 4 দিয়া এই 4 কাটলাম, তাহলে দেখো এখানে থাকে তো 25 ডিভাইডেড 2 থাকে। তা তুমি যদি এটার ভাগ করো 12 দুগুণি 24, তাহলে কত এলো? 12 সমস্ত 2-এর 1 টাকা। অর্থাৎ তাহলে চারটি পাইছি কোথায়? ওই যে এক হালি, এক হালি কলা বিক্রয় করতে হবে কত টাকা? এই এক হালির সমান সমান হচ্ছে কত? চারটি। তাহলে সুতরাং চারটি কলা যদি আমি 12 টাকা 50 পয়সা দরে বিক্রয় করি, তাহলে এখানে এই যে 12 সমস্ত 2-এর 1 টাকা, অর্থাৎ চারটি কলা যদি এক হালি কলা যদি 12 সমস্ত 2-এর 1 টাকা বিক্রয় করি, তাহলে 25% লাভ করা সম্ভব। তো এইভাবে ছিল আসলে এই অঙ্কটা, গ নম্বর অঙ্কটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাইবা, আর অবশ্যই আমার মোবাইলটা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা বন্ধুরা। তো তোমরা গ নম্বর যদি উঠে নিতে চাও নিতে পারো। এটা আসলে এক একজনে এক একভাবে করে, আমি মনে করি যে এটা খুব সহজ পদ্ধতি হয়েছে, তুমি এটা নিয়ে নিতে পারো। তো খ নম্বর অঙ্ক যদি নিতে চাও, তাহলে খ নম্বর অঙ্ক এই যে এখান থেকে শুরু হয়েছে, এই যে এখান থেকে শুরু, সে স্ক্রিনশট দিয়ে নাও। আমরা পরের অঙ্কটা পরের টিউটোরিয়ালে করে দেব। তো তোমরা ভালো থাকো, আসসালামু আলাইকুম।